শেখ হাসিনা, ইমরান সরকার সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ট্রাইব্যুনালের। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে হেফাজত ইসলামের সমাবেশে গণহত্যার ঘটনায় শেখ হাসিনা ও ইমরান এইচ সরকার সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। মামলায় মোট নয় জন আসামি, যার মধ্যে চারজন ইতিমধ্যে গ্রেপ্তার রয়েছেন এবং তাদের ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ দেওয়া হয়েছে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেয়। বাকি পাঁচজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, যাদের মধ্যে আছেন শেখ হাসিনা, মহীউদ্দীন খান আলমগীর, ইমরান এইচ সরকার, হাসান মাহমুদ খন্দকার ও বেনজীর আহমেদ। গ্রেপ্তার থাকা চারজন হলেন শামসুল হক টুকু, এ কে এম শহিদুল হক, জিয়াউল আহসান ও মোল্যা নজরুল ইসলাম। মামলার পরবর্তী শুনানি বারোই মে নির্ধারিত হয়েছে। প্রসিকিউশনের পক্ষ থেকে শুনানিতে অংশ নেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম ও অন্যান্য আইনজীবীরা।